বন্ধুরা দেখুন, এই বড় ইঁদুরটা এখন আমাদের বিশাল বড় চৌবাচ্চার মধ্যে পড়ে গেছে। পড়ে যাওয়াতে ও খুব ভীত হয়ে গেছে, তাই ওকে আমাকে এখনই তুলতে হবে, নাহলে সাঁতার কাটতে কাটতে ও এক সময় হাঁপিয়ে গিয়ে ও মারা যাবে জলের মধ্যে। দেখুন, আমি ওকে চেষ্টা করছি অনেকবার ধরে ওকে তোলবার জন্য, কিন্তু ও ভয়তে উঠছে না। আপনারা দেখুন, ওকে আমি এক্ষুনি রেস্কিউ করব। অবলা জীবটা যদি রেস্কিউ না করি তাহলে ও এক্ষুনি মারা যাবে। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, ইঁদুরটাকে আমি তুলছি। ওঠ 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 ওঠ। সামনে সামনে আসো, সামনে আসো। উঠে গেছে গো। দেখুন বন্ধুরা, ইঁদুরটাকে আমি তুলেছি। ভগবানের কৃপায় ও যদি পাড়ে যেতে পারে তো বেঁচে যাবে। দেখুন বন্ধুরা, আমি তুলে নিয়ে যাচ্ছি ইঁদুরটাকে। খুব হাঁপিয়ে গেছে, তুলে নিয়েছি, পাড়ের দিকে নিয়ে যাচ্ছি। এইবার ও বুঝতে পেরেছে পাড়ে চলে এসেছে। যাও, চলে যাও বাবা, চলে যাও দেখুন বন্ধুরা, ওকে তুলে নিয়েছি, তুলে নিয়েছি, ওর প্রাণ দিতে পেরেছি ফেরত। নিজে খুব ভালো লাগছে। যা দিয়ে যা,
আবার পড়ে যাবো।
না এই তো বসে আছে, যা যা চলে যা যা। বন্ধুরা, ও চলে গেল নিজের বাসায়, খুব ভালো লাগলো।